এটা হচ্ছে জুতার দোকান, এই মেয়ে বে জুতার দোকান। আসলে বসুন্ধরা সিটিতে সব সময় মানুষের আনাগোনা থাকে। মার্কেট ছোট হওয়ার কারণে এখানে বেশি দেখা যায় যে মনে হচ্ছে যে প্রচুর মানুষ। আর আমাদের যমুনা শপিং সেন্টারে প্রচুর মানুষ হয়, কিন্তু বোঝা যায় না কারণ মার্কেটটা এত বড়, বসুন্ধরা থেকে 4 গুণ বড় হবে। তো আমরা আজকে একটা শোরুমে যাব জুতা কেনার জন্য। এফএক্স থেকে একটা জুতা কেনার ইচ্ছা আছে, কিন্তু মডেলটা পাচ্ছি না, মডেলটা শেষ হয়ে গেছে। দেখি আমরা এফএক্সের জুতা পাই কিনা। এখন আজান দিচ্ছে তো এখন যাব না, একটু পরে যাব। 50% ফ্ল্যাট সেল চলতেছে সিলেক্টেড আইটেমের উপরে। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সেলের উপরে চলতেছে 60% up to. Asics, Police, Clark, Nike, Crocs, তারপর বাটা, সামনে আছে বাটা, এই যে বাটা। তারপর এটা হচ্ছে এফএক্স, ওইদিকে বে, অনেকগুলো জুতার শোরুম আছে।